আপনাদেরকে একটা কথা সব সময় কিন্তু আমি বলি, আপনারা প্রকৃতির পেছনে ঘুরেন, প্রকৃতির পেছনে ঘুরে মনটাকে ফ্রেশ রাখেন। নারীর পেছনে ঘুরে আপনাদের জীবন ধ্বংস করবেন না, নারীর পেছনে ঘুরে নিজেকে ধ্বংস করবেন না, নিজের জীবনকে কষ্ট দেবেন না। যতটুকু সময় পাবেন এই যে আমার মতো আপনারা প্রকৃতি দেখতে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনের যে দৃশ্যটা কত সুন্দর, এই দৃশ্যটা দেখলে এমনিতেই মন ভরে যায়। আর আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা মানুষের কাছে পরিচিত। এখানে কিন্তু এমন কোনো মানুষ নেই যে আসেন নাই। ধামরাই থানার ভিতরে সবচাইতে পরিচিত জায়গা হলো রূপনগর। সেই রূপনগরে দাঁড়িয়ে কিন্তু আমি এখন কথা বলতেছি। আজকে ঈদের চতুর্থ দিন, এখানে কিন্তু অনেক মানুষ প্রকৃতি দেখার জন্য এসেছে। এই জায়গাটা অনেকেই ভালোবাসেন। যে কোনো অনুষ্ঠান হলে, ঈদ আসলে, যে কোনো উৎসব হলে এখানে কিন্তু মানুষ এসে একটু সময় দেয়, কারণ এই প্রকৃতিটা মানুষের মন ছুঁয়ে গেছে। এইখানে এসে মানুষের কিছুটা হলেও কষ্ট দুঃখ সব কিছু এখানে ভুলে থাকা যায়। সেজন্য কিন্তু মানুষ এই জায়গাটায় আসে বেড়াতে। আজকে আমি রূপনগরের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো যে ঈদের চতুর্থ দিন মানুষ এখানে কেমন এসেছে, মানুষ কিভাবে আনন্দ উপভোগ করতেছে, সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আবারও বলছি, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির পেছনে একটু সময় দিন, আপনারা ঘরে বসে থাকবেন না। চলুন দেখা যাক। এই যে আমি এখন রূপনগরের যে রাস্তাটা, রাস্তার মাঝে কিন্তু চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন বিকাল সাড়ে চারটা বাজে। আস্তে আস্তে মানুষ কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অনেকেই রাস্তার পাশে দাঁড়িয়ে তারা কিন্তু সময় পার করছে, কারণ এখানে অনেক জায়গা থেকে কিন্তু মানুষ বেড়াতে আসে। সাভার সাভারের কাছাকাছি থাকার কারণে আর সাভারে থেকে এখানে আসতে অল্প সময় লাগে। সাভারে যারা থাকেন তারা কিন্তু এরকম খোলামেলা প্রকৃতি খুব সহজেই পায় না, সে কারণেই কিন্তু তারা এইখানে আসে একটু বেড়ানোর জন্য, নিঃশ্বাস মানে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে কিন্তু তারা একটু বেড়াতে আসে। কারণ এই জায়গাটা দুপাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, সবুজ ছায়া ধান ক্ষেত, পশ্চিম পাশেও ধান ক্ষেত সবুজ ছায়া, পূর্ব পাশেও ধান ক্ষেত, মানে দুপাশে রাস্তার দুপাশে সারি সারি গাছ, মানে এসব আমার কাছে খুব ভালোই লাগে দৃশ্যটা। শুধু আমার কাছে না, এখানে সবার কাছে ভালো লাগে, ভালো লাগে বিধায় মানুষ কিন্তু এখানে বেড়াতে আসে। আজকে ঈদের চতুর্থ দিন, অনেকে কিন্তু বেড়াতে এসেছে। মানে এক জায়গায় তো সবাই জড়ো হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কেউ ঘোরাঘুরি করতেছে, আবার কেউ বসে ফুচকা, তারপরে ঝালমুড়ি, মানে আরো অন্যান্য যেসব খাবার আছে তারা কিন্তু খাচ্ছে আর গল্প করতেছে। এখানে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সকলে কিন্তু এখানে আসে বেড়ানোর জন্য। কিসের জন্য? এখানে প্রাণ খুলে বেড়ানো যায়, এখানে কোনো গ্যাঞ্জাম নেই, খুব একটি সুন্দর জায়গা। সকলেই মিলেমিশে কিন্তু এখানে যার যার মতে নিজের ইচ্ছাকৃত ভাবে এখানে কিন্তু ঘোরাফেরা করে। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান, তাদের আচারের দোকান, এগুলো কিন্তু বসে আছে। সেখানে কিন্তু যারা বেড়াতে আসছেন কাস্টমাররা বসে বসে খাচ্ছে আর গল্প করছে। দৃশ্যটা এত সুন্দর গ্রামের ভিতর, আমার কাছে ভালোই লাগে। যাই হোক, এবারে ঈদে যারা এখানে বেড়াতে আসার জন্য সময় পান নাই তারা আবার আসবেন। আর এই যে আমি এখন দাঁড়িয়েছি একটি রেস্টুরেন্টের সামনে, এরকম রেস্টুরেন্টও আপনারা যেতে পারবেন, তবে টাকার প্রয়োজন, এখানে একটু দাম বেশি নেয়। আর বাইরে যেসব খাবারের দোকান আছে এগুলো একটু সস্তা। তারপরেও যাদের টাকা আছে তারা কিন্তু ওখানে বসেই তারা খাওয়া দাওয়া করে। আর সাধারণ মানুষের জন্য বাইরে তো আছেই। ঘুরে ঘোরাফেরা করে আমার খুব ভালোই লাগতেছে আজকে ঈদের দিন। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু যারা যারা বাচ্চা আছে তারা কিন্তু আমাকে হাই জানাচ্ছে, কারণ আমি সাউন্ড অফ করে রেখেছি। এখানে এত পরিমাণের অটো, গাড়ি, মোটর সাইকেলের শব্দ, সেই কারণে কিন্তু এখানে সাউন্ডের বিঘ্ন ঘটায়। আমি সাউন্ড অফ করে রেখেছি যাতে কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন পেছনের ভাইয়েরা আমাকে কিন্তু হাই জানাচ্ছে, ধন্যবাদ তাদেরকে। এরকম ভালোবাসার মানুষ থাকলে কিছু ভিডিও তৈরি করতে মন চায়। ওই দেখতে পাচ্ছেন ও পাশে কিন্তু অনেকেই মানে বেড়াইতেছে বাচ্চা নিয়ে। ভিডিও তৈরি করতে ভালো লাগে, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে এরকম ভালো কিছু ভিডিও তৈরি করে দেখানোর জন্য। এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। সামনের দিকে এগোতে গেলেই অনেক অটো, মোটর সাইকেল, মানে অনেক ভিড়। এই মোটর সাইকেল, অটো রিক্সা, এখানে কিন্তু অনেক ভিড় থাকে। তারপরেও যেতে হবে আপনাদেরকে এই এই দৃশ্যগুলো দেখানোর জন্য আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন খেলনা, এই খেলনা বিক্রি করে কিন্তু তারা এখানে উপার্জন করে সংসার চালায়। কারণ এখানে যদি মানুষের ভিড় না হতো, বেচা কিনি না হতো, তাহলে কিন্তু এখানে তারা দোকান নিয়ে বসতো না। এখানে কিন্তু আমি জিজ্ঞাসা করলাম তাদের বেচা কেনা বেশ ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, সে কিন্তু শুধু বাচ্চাদের খেলনা নিয়ে এখানে দোকান সাজিয়ে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম যেখানে বেচা কিনে কেমন হচ্ছে এবারে দিয়ে, সে বলল না ভালোই হচ্ছে, কিন্তু আজকে একটু গরম বেশি, সে কারণে কিন্তু লোকজন হালকা কম এসেছে। তবে বিকেলের টাইমে সন্ধ্যার আগে আরও আসবে। যাই হোক, সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে খেলনা, দোলনা, এখানে যারা বাচ্চা আছে তারা কিন্তু এখানে উঠে খেলায়। আর এদিকে বাচ্চার মা যারা আছে, খোলামেলা পরিবেশ প্রকৃতির মাঝে তারা কিন্তু দৃশ্যগুলো দেখতেছে, খুব ভালো লাগতেছে এরকম দৃশ্য। এবারের ঈদ সবচাইতে আনন্দদায়ক, সব জায়গায় মানুষ খোলামেলাভাবে শান্তিভাবে কিন্তু ঈদ উদযাপন করতে পেরেছে। তারা মানে বিভিন্ন জায়গায়, এখানে না শুধু, বিভিন্ন জায়গায় তারা কিন্তু ঘোরাঘুরি করে খুব মজা পেয়েছে। একটু সামনের দিকে যাই, সামনের দিকে আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। কারণ এই রূপনগর জায়গাটা ধামরাইয়ের ভিতরে সবচাইতে পরিচিত জায়গা মানুষের কাছে। এমন কোনো মানুষ নেই যে জায়গাটা না চিনে আর এই জায়গা না এসেছে। সবাই কিন্তু এই জায়গাটা এসেছে কম বেশি বেড়ানোর জন্য। সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও আপনাদেরকে দেই, এইরকম একটা দৃশ্য। অনেকে এবার ঈদে হয়তো এখানে বেড়াতে আসেন নাই, যে কোনো কারণে হয়তো সময় পান নাই, তাই ভাবলাম আমি আর এসেছি যখন একটা ভিডিও আপনাদেরকে উপহার দিই। দেখতে পাচ্ছেন দু সাইডে ফুচকার দোকান, এগুলা দেখতে পাচ্ছেন সাজিয়ে বসে আছে। কাস্টমাররা কিন্তু বেশ মজা করে খাচ্ছে, দোকানদাররাও ভালোই বিক্রি করতেছে। আর দু পাশ দিয়ে মানুষ হাঁটাহাঁটি করতেছে, মোটামুটি ভিড় ভালোই। দেখতে পাচ্ছেন দোকান কিন্তু খালি বসে নেই, এদের কম বেশি বিক্রি হচ্ছে। আর এদিকে আমি একটু জিজ্ঞাসা করি এই বাদামওয়ালারে এখানে কেমন বিক্রি হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম বাদাম কেমন বিক্রি হয় এবারের ঈদে, কেমন বিক্রি হচ্ছে। কাকা বলল না বেশ ভালোই বিক্রি হচ্ছে, খারাপ না, চলে যায়। তারও বেচাকিনি বেশ ভালোই, সেও মন্দ বলেনি যে না বেচাকিনি হয় না। এখানে যদি ভালো বেচাকিনি না হতো তাহলে কিন্তু কেউ দোকান সাজিয়ে বসে থাকতো না। ভালো বেচাকিনি হয় বিধায় এখানে তারা দোকানে সাজিয়ে এগুলো বিক্রি করতেছে। কাকা বলল না বেশ ভালো বিক্রি হয়। কাকাকে ধন্যবাদ, তার সাথে আলাপ করলাম, ভালোই লাগলো। দেখতে পাচ্ছেন এখানে বাদাম, চীনা বাদাম, এই যে টানা নিমটি, সব কিছু নিয়ে এসে কিন্তু এখানে দোকান সাজিয়ে বসে আছে। যারা প্রবাসে থাকেন তাদের জন্য এই ভিডিওটা আজকে বেশি বেশি ভালো লাগবে তারা, কারণ প্রবাসে থাকেন, দেশের কিছু কিছু জায়গা দৃশ্যগুলো কিন্তু এই যে এক ফ্রেন্ড সে কিন্তু এখানে এসে হাই জানালো, অসংখ্য ধন্যবাদ। তাদের এই হাই জানানোটা একটা উৎসাহের কারণ, কারণ এরকম উৎসাহ দিলে ভিডিও তৈরি করতে ভালো লাগে। এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের কিছু দৃশ্য আরও আপনাদেরকে দেখাবো, কারণ পুরো জায়গাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তারপরে কিছু দৃশ্য সামনে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি চলে আসতেছি বাসায়। বাসা আসার সময় একটু ক্যামেরা বন্দি করলাম যে রাস্তাটা পুরাটা কেমন আজকের লোকজন ভরে গেছে, সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আসার রূপনগর থেকে এটা সাভার যাওয়ার দক্ষিণ দিকে এই রাস্তাটা, মানে সাভারের রাস্তার দিকে আসার সময় এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এখন আসতেছে যাইতেছে, মানে মানুষ কমতি নেই, মানুষ যে খুব একটা কম তাও না, কারণ এই জায়গাটা কিন্তু খুব একটা ছোট না, অনেক লম্বা পথ। তাহলে বুঝতে পারেন কি পরিমাণ মানুষ এখানে ভিড় করতে পারে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটু ভালোবাসার কারণে কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকি। ধন্যবাদ।